আজ নিচের দিকে তাকালে বড্ড আফসোস হয়, কি ছিলাম আর কি হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম, সাদাসিধে ভোলা ভালা, চোখের নিচে ছিল না কোনো কালো দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন চিনতেই পারছি না। আজ বড্ড অবাক লাগছে। একটা মেয়ে সব সময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার স্বপ্ন ও ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তাদের ইচ্ছে মতো চলতে পারে না, তাদের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তাদের ভালোবাসা এবং মমতা দিয়ে কাউকে খুশি করতে। মেয়ে মানেই তুমি বাবার বাড়ির বোঝা আর শ্বশুর বাড়ির কাজের জীবন্ত মেশিন। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে। অবহেলা, লাঞ্ছনা, অপমান নিয়ে বেঁচে থাকতে হয় মেয়েদের। মেয়েদেরকে নিজের মতো করে বোঝার মতো কেউ থাকে না। আসলে মেয়েদেরকে সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করে। মেয়েরা যার কথা মতো চলতে পারে তার কাছে সে অনেক ভালো, আর যার কথা মতো সে চলতে পারে না তার চোখেরই বিষ হয়ে থাকতে হয়। এটাই হচ্ছে একটা মেয়ের জীবন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকের নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে।
সকালে উঠে শুরুতে নাস্তা বানিয়ে নিয়েছি। আজকে নাস্তায় কোনো ভাজি রেডি করিনি, শুধুমাত্র ডিম দিয়েই রুটি খেয়েছি। এরপর সরাসরি চলে এলাম রান্নার আয়োজনে। ছোট ছোট অনেক টিপস শেয়ার করে আজকে দেখাবো কিভাবে আপনারা বাসায় বসেই চিকেন দিয়ে দম বিরিয়ানি তৈরি করতে পারেন। তাই সবাইকে বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বিরিয়ানি রান্নার জন্য আজকে আমি বাসমতি চাল ব্যবহার করেছি। আপনারা এখানে কালিজিরা পলার চালটাও ব্যবহার করতে পারেন। প্রথমে চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ত্রিশ মিনিট পর এটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। ছেঁকেও আবার পাঁচ মিনিটের মতো রেখে দিব। প্রথমে এই জন্যই চালটা ধুয়ে নিয়েছি। এরপর বাকি কাজগুলো করে নিচ্ছি। এক কাপ তেল দিয়ে এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। সেই তেলেই আমি আলু ভেজে নিয়েছি। আর আলুগুলো আগে থেকে হালকা একটু লবণ আর অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটাও একই তেলে ভেজে নিয়েছিলাম। এরপর মাংস ম্যারিনেট করে নিচ্ছি। মাংসগুলো ভালো করে ধুয়ে এরপর পানি ঝরিয়ে নিয়েছি আগে থেকেই। মাংস ম্যারিনেট করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, সেই সঙ্গে কয়েকটা দিয়েছি কাঁচামরিচ। হলুদ গুঁড়ো দিয়েছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ পরিমাণ, সেই সঙ্গে গরম মশলার গুঁড়ো দিয়েছি ওয়ান পিঞ্চ করে, তেজপাতা গুঁড়ো দিয়েছি ওয়ান পিঞ্চ, এলাচ গুঁড়ো দিয়েছি ওয়ান পিঞ্চ। সমস্ত উপকরণ দেওয়ার পরে দিয়েছি এক প্যাকেট রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা। এটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা ছোট আর একটা বড়। বড় প্যাকেটের দুই চা চামচ পরিমাণ মশলা রেখে বাকি মশলাগুলো মাংসের সাথে ম্যারিনেট করে নিয়েছি। সেই সঙ্গে দিয়েছি যেই তেলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তার তেলগুলো। সমস্ত তেল দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি ত্রিশ মিনিটের জন্য। মাংস ম্যারিনেট করা হয়ে গেলে এই দিক থেকে ছোট যে আরেকটি প্যাকেট রয়েছে সেই প্যাকেট দিয়ে আমি আগে থেকে ধুয়ে রাখা চালগুলো এইট্টি পারসেন্ট কুক করে নেব। এই জন্য আমি একটা প্যানের মধ্যে যতটুকু চাল নিয়েছি তার তিন ডাবল পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি তার মধ্যে ছোট প্যাকেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। যখন সেটা ফুটে উঠেছে এরপরে চালগুলো ঢেলে দিয়ে আমি এইট্টি পারসেন্ট কুক করে নিয়েছি। এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলে আমি সেটা নামিয়ে ঝাঁঝরির মধ্যে ছেঁকে নিয়েছি, যেন কোনো প্রকার পানি না থাকে, যতটা সম্ভব ঠান্ডা করে নিতে হবে। আর অন্যদিক থেকে আমার মাংসটা কিন্তু চুলায় বসানোই ছিল, তো একটু একটু করে এটা কিন্তু বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন এটা নিচে লেগে না যায়। যখন মাংসটার ঝোল একদম শুকিয়ে গাঢ় হয়ে যাবে আর বোঝা যাবে যে মাংসটা মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো, তখন এর মধ্যে আমি আগে থেকে রান্না করে রাখা সেই চাউলটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা কতটা ঝরঝরে। এখানে আপনারা যে কোনো চাল কিন্তু ব্যবহার করতে পারেন, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি।
চালটা উপর দিয়ে আমি দিয়ে সমান্তরাল করে দিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে আমি চালের মধ্যে এভাবে লুকিয়ে রাখছি যেন সম্পূর্ণরূপে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো কিন্তু অনেক বড় বড়, যেহেতু আমি আজকে যে বিরিয়ানিটা রান্না করছি সেটা কিন্তু খেতে অনেকটা কাচ্চি বিরিয়ানির মতোই হবে। তবে আমি এখানে চিকেন দিয়ে রান্না করছি। আপনারা চাইলে এটাকে চিকেন দম বিরিয়ানিও বলতে পারেন অথবা চিকেন দিয়ে তৈরি কাচ্চি বিরিয়ানিও বলতে পারেন। যেই ব্রেস্তাগুলো আগে তুলে রেখেছিলাম সেখানে অনেকটা বেরেস্তা কিন্তু আমি মাংস ম্যারিনেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন বাকি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছিলাম, তার মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম ঘি। এখানে অবশ্যই আপনারা লিকুইড দুধটা দেওয়ার চেষ্টা করবেন আর ঘিটাও চেষ্টা করবেন দেওয়ার জন্য। ঘি আর লিকুইড দুধের মিশ্রণটি কিন্তু আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আশা করছি এই এক কাপ দুধের মাধ্যমে বাকি রান্নাটুকু আমাদের সম্পূর্ণ হয়ে যাবে। উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি আর খানিকটা ঘিও অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম, যে কাচ্চি বিরিয়ানির অবশিষ্ট মশলা, সেটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব দশ মিনিটের মতো হাই হিটে। তবে এখানে আরেকটি কথা বলে রাখছি, আপনারা চাইলে উপর দিয়ে কিছু কিশমিশ এবং বাদাম ছড়িয়ে দিতে পারেন যারা পছন্দ করেন। আমার বাসায় কেউ পছন্দ করে না, তাই আমি সেটা কিন্তু স্কিপ করে দিয়েছি। দশ মিনিট আমি রান্না করার পরে উপরে একটি ফয়েল পেপার দিয়েছি, যেটা দিয়ে ভেতরের বাষ্প বাহিরে যেন না আসতে পারে সেটা সম্পূর্ণভাবে আমাদেরকে সাপোর্ট দিবে। তবে এই কাজটা আপনারা আটাগুলোও দিতে পারেন। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য একদম দমে দিয়ে। চুলার আঁচটা রেখেছিলাম একদম লোতে দিয়ে। পনেরো মিনিট পর ফিরে এসেছি, দেখিয়ে দিচ্ছি আমার আজকের বিরিয়ানিটা কেমন হয়েছে। এক কথায় দম বিরিয়ানি মানেই হচ্ছে মজাদার কিছু, আর এতটা মজা হয়েছিল যা বলার বাহিরে। আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। বাসায় যখন রান্না করছিলাম তখন ফ্লেভারেই এমনিতেই মনে হচ্ছে পেট ভরে গেছে। তো আমি আজকে এটা চিকেন দিয়ে রান্না করেছি। তো আপনারা চাইলে ঝটপট এভাবে চিকেন দিয়ে রান্না করতে পারেন অথবা গরু বা খাসির মাংস দিয়েও রান্না করে নিতে পারেন। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। তো দেখলেন তো কত সহজে এই রান্নাটা করে নিয়েছি। আর আমি এই রান্নাটা করতে করতে যতগুলো ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো ফলো করে চেষ্টা করবেন এই দম বিরিয়ানিটা রান্না করার জন্য। আমার মনে হয় নতুন যে গৃহিণী আপুরা রয়েছেন তারাও খুব সহজে এটা রান্না করে নিতে পারবে। এরপর চলুন দেখে নেওয়া যাক আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটি টিপস। অনেকেই আছেন যারা শিং মাছ পরিষ্কার করার ভয়ে শিং মাছটা খেতেই চান না। তো আজকে আমি আপনাদের সঙ্গে একদম এ টু জেড না টেনে দেখিয়ে দিচ্ছি কিভাবে শিং মাছটা আপনারা পরিষ্কার করতে পারেন খুব সহজে। তবে অনেক ধরনের বা অনেক পদ্ধতিতে কিন্তু শিং মাছ পরিষ্কার করা যায়। আমার কাছে সবথেকে বেস্ট এবং সবথেকে ভালো এটাই মনে হয় যে একটা স্টিলের মাজনি নিয়ে খুব দ্রুত শিং মাছ পরিষ্কার করা যায়। আর এটা স্বাস্থ্যসম্মত উইথ হচ্ছে মাছের কোনো প্রকার স্বাদই নষ্ট হয় না। এর আগে কিন্তু আমি পেঁপের খোসা দিয়েও অনেকভাবে মাছটা ক্লিন করতাম, কিন্তু সেই মাছটার কোনো টেস্টই থাকে না। রান্না করার পরে মনে হচ্ছে শিং মাছ খাচ্ছি না কি খাচ্ছি আল্লাহ পাকি ভালো জানে। আমার কাছে কিন্তু এটা মনে হয়, তাই আমি আপনাদেরকে বলে দিলাম আপনারা চাইলে এই পদ্ধতিতে মাছগুলো পরিষ্কার করে নিতে পারেন। তবে পেঁপের খোসা দিয়ে আপনি যতক্ষণে না পরিষ্কার করছেন তার আগে কিন্তু এভাবে মাজনি দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। তবে এখানে আর একটা টিপস আপনাদেরকে বলে দিচ্ছি, শিং মাছগুলো পরিষ্কার করার আগে আপনারা এর ভেতরের ময়লাগুলো বের করে নেবেন। এরপর এর গায়ে যে পিচ্ছিল একটা ভাব থাকে সেটা ভালো করে পানি দিয়ে ক্লিন করে নেবেন। এরপর লবণ দিয়ে মাখিয়ে রাখবেন পাঁচ মিনিটের জন্য। এরপর মাজনি দিয়ে ঘষে নেবেন। এক মিনিটের মধ্যে আপনার শিং মাছ ঝকঝকে সাদা হয়ে যাবে। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটি আমার নতুন গৃহিণী আপুদের একটু হলেও ভালো লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসের। আজকের ভিডিও সব থেকে গুরুত্বপূর্ণ টিপস, আমার মনে হয় আমার প্রতিটি গৃহিণী আপুদের এই টিপসটি একবার হলেও দেখা উচিত। জানি না কারা কারা ভিডিওটি দেখছেন, যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনার কাছে যদি মনে হয়ে থাকে যে এই ভিডিওটি একটু হলেও উপকারে আসতে পারে আমাদের অন্যান্য বোনেদের, তাহলে ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। অনেক দিন পর্যন্তই আমার অনেক আপুরা এই টিপসটা আমার কাছে চেয়েছিল, প্রায় অনেক মাস আগে থেকে রান্নাঘরের কড়াই পরিষ্কার করার টিপসটা চাচ্ছিলেন, কিন্তু আমি বুঝে উঠতে পারছিলাম না একদম সহজ উপায়ে কোন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আপনাদের সঙ্গে সেই টিপসটি শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কড়াইটার অবস্থা কি হয়েছে, মানে একদমই কালো হয়ে গেছে। মানে আমি কিন্তু প্রতিদিন এটা ক্লিন করি, তারপরও এরকম হবেই, রান্না করতে গেলে এই দাগটা পড়েই যাবে, তাই না? তো আজকে আমি শুধুমাত্র একটি জিনিস দিয়েই এই কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি, একদম নতুনের মতো হয়ে যাবে। কড়াইটার কি অবস্থা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ক্যামেরায় এখন যে অবস্থায় লাইটটা দেওয়া রয়েছে, কড়াইটা ক্লিন করার পরও একই অবস্থায় লাইটটা দেওয়া থাকবে। আশা করছি আপনারা প্রিন্টটা দেখলেই বুঝতে পারবেন। অনেকে হয়তো বা বলতে পারেন যে ফোকাসটা আগে ছিল একরকম, এখন অন্যরকম। বিষয়টা মোটেও তেমন না। আমি এই জন্য আপনাদেরকে এক সাইড থেকে কাজ করে দেখাচ্ছি। আর আমি কি দিয়ে করছি সেটা তো দেখে বুঝতে পারছেন। অনেকে তো নাম জানেন, অনেক পরিচিত, আর যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটাকে বলা হয় সিরিজ কাগজ। সাধারণত আমাদের বাসার যে স্টিলের জিনিস বা কাঠের ফার্নিচার নতুন অবস্থায় এটা দিয়ে ঘষে নিতে হয়। আমি আমার বাসার অনেক কিছুই কিন্তু এই সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করি। হঠাৎ করেই আমার মাথায় আসছে অনেক দিন পর্যন্ত যে এটা দিয়ে যদি আমার বাসার যে ফ্রাই প্যান রয়েছে যেগুলো অনেক নোংরা হয়ে গেছে, কিংবা বাসার কড়াইগুলো, সেগুলো যদি পরিষ্কার করা যায় তাহলে কেমন হয়। তো আমি এটা ভেবেই কিন্তু প্রথমে অফ ক্যামেরায় একটুখানি মেজে দেখেছিলাম অন্য একটা কড়াইয়ের মধ্যে। দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেক বেশি কাজে দেয়। তাই কোনো কিছু না ভেবেই আপনাদের সঙ্গে কিন্তু চলে এলাম। আমি যখন আজকে ভিডিওটি করছি এটা কিন্তু আমার ফার্স্ট এভাবে ট্রাই করা, আর প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
দেখুন, একটা সাইড থেকেই দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে, আর ওই যে ময়লাগুলো ভিতরে পড়ে গেছে। আমার হাতটাও কিন্তু অনেক নোংরা হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এটা এতটা সাকসেস যেটা আমি আসলে নিজেও কল্পনা করতে পারিনি, তাই ভাবলাম আমার বোনেদের সঙ্গে শেয়ার করে দিই। তো এভাবে যদি আপনারা লোহা কিংবা দস্তার কড়াই বা সিলভারের কড়াই সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন আমার নতুন নতুন সমস্ত বোনেরাই এই ভিডিওটি দেখতে পারে। আমার কড়াইটি কিন্তু একদম নতুনের মতো হয়ে যাচ্ছিল। আমি কিন্তু ভিতর থেকে ভীষণ খুশি হয়েছি যখন এই কাজটা আমি করছিলাম। কোনো কাজে যদি সফলতা আসে সেটা করতেও আমাদের কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করব আমার বাসার সমস্ত কড়াইগুলো এই সিরিজ কাগজের মাধ্যমে পরিষ্কার করে নেওয়ার জন্য। আর আপনারাও আর দেরি না করে এক টুকরো সিরিজ কাগজ নিয়ে আসেন, আর সেটা দিয়ে এভাবে আপনাদের যেই পাতিলগুলো, যেই কড়াইগুলো নোংরা হয়ে গেছে আপনারা চাচ্ছেন পরিষ্কার করে নিতে, তারা কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন খুব সহজে। আর এটা কিন্তু খুব একটা বেশি সময় ধরেও পরিষ্কার করতে হয়নি। আমি কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করিনি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের চোখের সামনেই কিন্তু এটা মেজে নিচ্ছি। তো বুঝতে পারছেন যে আমি কতটুকু সময়ের মধ্যে কড়াইটা একদম পরিষ্কার করে ফেলেছি। সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি কড়াইটা পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। আর সেই সময়ের মধ্যে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, আমি তাহলে ধরে নিচ্ছি আপনাদের কাছে একটু হলেও আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দেখুন, আমি কড়াইটা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কতটা চকচকে হয়েছে। আমি কিন্তু ভিতরের অংশটা ক্লিন করেছি, বাহিরে কিন্তু এখনও হলুদ হলুদ ভাবটা রয়ে গেছে। আমি শুধু ভিতরের অংশটা ক্লিন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিষ্কার হয়েছে। আর আমি যদি হাতে আরও পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে ঘষে নেই, একদম সাদা হয়ে যাবে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আর আগেই বলেছি, আবারও বলছি, যদি ভিডিও ভালো লাগে প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। অনেকদিন পরে আমার বারান্দা বাগানটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কামিনী ফুল ফুটছে। আমার বাসায় তো আর্টিফিশিয়াল কামিনী ফুল রয়েছে, আর সেই সঙ্গে রিয়েল প্লান্টও রয়েছে।
বারান্দার গাছগুলোতে তেমন একটা যত্ন নেওয়া হয় না, কারণ নিজেই অসুস্থ, গাছের যত্ন কিভাবে নিব। তারপরে মাঝে মাঝে যাও একটু যত্ন নেই, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আমার বারান্দায় দুটোই কামিনী গাছ রয়েছে, দুটোই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। সামনে নিশ্চয়ই অনেক বেশি ফুল আসবে। আর এই যে এই দিক থেকে রঙ্গন গাছগুলো অনেকটাই কেমন যেন ঝিমিয়ে গেছে। আর এই সিজন আসলেই কি পাতা পড়ে আমি আসলে বুঝি না। গাছের মাথায় কিন্তু অনেক ফুল আছে, কিন্তু নিচের যে গোড়ার অংশগুলো সেদিকে পাতাগুলো অনেক শুকিয়ে গেছে। তো আমি আজকে হাত দিয়ে একটু পরিষ্কার করে দিলাম। সাদা রঙ্গনেও রঙ্গন ফুল ফুটেছে, সেই সঙ্গে অনেক কলি ধরেছে মাশাআল্লাহ। গাছে যখন ফুল ফোটে মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি আসে। আমার তো আসে সবসময়, আপনাদের কি আসে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা যাই হোক, এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন ফল খোড়া নয় কিন্তু তাকে আমরা খোড়া বলি। ধাঁধা সঠিক উত্তর ছিল ল্যাংড়া আম। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে ধাঁধা সঠিক উত্তর দিয়েছেন তার নামটি আমি নিতে পারছি না, এখানে বোঝা যাচ্ছে না, শুধু নামের শেষ অংশে বোঝা যাচ্ছে নীলু। তো আপনি যেই হন না কেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়ে দিয়েছেন। এবার বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কে বড় হয়ে গেলে আর জামা পরে না। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। তো ধাঁধা বলতে বলতে আমার বেলকনিটা কিন্তু সম্পূর্ণই দেখিয়ে দিলাম। সমস্ত গাছ কিন্তু এখন আমি এই একটা বেলকনির মধ্যেই রাখি, কারণ অন্য বেলকনিতে যেহেতু পাখি রয়েছে সেখানে গাছ রাখলে গাছগুলো নষ্ট হয়ে যায়, তাই সেখানে আর গাছ রাখি না। এই গাছটা আমি একদম গোড়া থেকে ভেঙে ফেলেছি, কেমন যেন নষ্ট হয়ে গিয়েছিল। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আবার ডালপালা গজিয়েছে। আসলে আল্লাহর সৃষ্টি যতই দেখি দু চোখ যেন ততটাই মুগ্ধ হয়, যতই আল্লাহ পাকের প্রশংসা করি ততটাই কম পড়ে যায়। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।